ও ভাই, ও ভাই, আমি তোমার ফাও ধরি ভাই, ভাই আমার ভিডিওটা টান দিও না ভাই। ও ভাই, আমি সকাল সাড়ে চারটায় পাইছি ভাই ভিডিও বানানিস ভাই। ও ভাই, আমার ভিডিওটা টান দিও না ভাই। ও বোন, ও চাচা, ও ভাই চা, ও লক্ষ্মীর ভাই রে বা, আমি তোমার ফাও ধরে কই রে, আমার ভিডিওটা টান দিও না রে, আমি খালাই যে লাইছি রে বা, ওই টানটার মাঝে রে বা আমার ভিডিওটা টান দিও না রে বা। এখন জানো রে বা সকাল কয়টা বাজে রে বা? সাড়ে চারটা রে বা। একটা মানুষ আউটের মাঝে নাই রে বা, আমি একলা রে বা। ও চাচা, ও ভাই, ও চাচি, ও আফা, ও বাবি।
ও বাবা লিটন বাবা, তুই কোন পাপে শাস্তি আমাদেরকে দিতে বাবা, একটু বল বাবা। বাবা তোর জন্যে আর টিকটকে ঢুকে গেল না বাবা, টিকটকে উঠে ফেসবুক বাবা, যেখানে যায় সেই জায়গা তোর ভিডিওর অত্যাচার বাবা। বাবা তোর ভিডিও থেকে বাঁচতে আমি চালে পরে উঠছিলাম বাবা, কিন্তু চালে পরে উঠে রেখে নাই বাবা, সেখানেও তোর ভিডিও দেয় বাবা। তোর হাত থেকে বাঁচতে আমি মেহগুল কাছে উঠছিলাম বাবা, কিন্তু সেখানেও আমি শান্তি পাই নাই বাবা। বাবা একমাত্র তোর হাত থেকে বাঁচতে আমি যুদ্ধ বিমানে উঠছিলাম, সুপারসনিক যুদ্ধ বিমানে বাবা, সেই জায়গাও তোর ভিডিও বাবা। তুই একটু মাফ কর বাবা, আমাদেরকে একটু অবস্থা দেখ বাবা। তুই যে এখানে ভিডিও করিস বাবা, আমরা কোনো হার্ট ফেল করবার নেই বাবা, আমাকে হার্টের অবস্থা এমনি খারাপ, বুড়ো হয়ে গেছে বাবা, তুই একটু মাফ কর আমাদের বাবা। বাবা তোর পায়ে দুকুন ধরি বাবা।
আমারও তোর, আমি ওই আমার তোর আমার
ভাই তুই যে চালের পরে উঠে ওই যে চালের পরে তো উল্টে পড়লি, চালটা যে নষ্ট হলো, চালটা নষ্ট হলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোর দাঁত পা ভাঙতো, তোর অবস্থাটা কি হতো ভাই, তুই একটু চিন্তা কর ভাই। তুই যে ভাইরাল হওয়ার বাসায় তোর যে মাথায় মাল উঠে গেছে আমি বুঝতে পারতেছি, সতায় তোর লাড়ে, তাহলে তুই যদি পড়তিস তা তোর অবস্থাটা কি হতো একটু তুই চিন্তা কর
লিটন, তোমাকে আমি বলছি তুমি আমাকে ছেড়ে যাবা না লিটন, আমি তোমাকে অনেক ভালোবাসি লিটন। হাই লিটন, হাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না লিটন। তোমাকে আমি এই চশমাটা গিফট করতে চাই লিটন, এটা তুমি কি গিফট নিবা? হাই, তোমাকে আমি অনেক ভালোবাসি লিটন, তুমি আমাকে ছেড়ে যেও না লিটন। হাই, এটা নেও, এটা তোমাকে আমি দিয়েছি লিটন, এটা তোমার গিফট, নেও না তুমি লিটন, নেও প্লিজ, নেও তুমি প্লিজ। নিবা না? নিবা না তুমি? নিবা না? নিবা না?
ভাই। ভাই আছি আমি, আমি কি আছে না গেছি ভাই? বাবা।
আসসালামু আলাইকুম ভাই, আমি কি পাপ করছি ভাই? আমার বউরে লই একটা ভিডিও কইরা ভাই, আপনারা আমারে কইছেন আমি একটা ভিডিও করতাম ভাই, আমি তো কাপড় ব্লগও করি না রে ভাই।
আমার অনেক বড় একটা ক্ষতি হয়েছে ভাই, আপনারা কথা শুন না ভাই। আমি আমার বউরে লইয়া তো একটা ভিডিও করছি ভাই, আপনারা যে পরিমাণ কমেন্ট গালাগালি করছেন কেন রে ভাই? আমি কিতা অপরাধটা করছি রে ভাই? আমি তো বেপর্দায় আমার বউরে ক্যামেরা দেখাইছি না ভাই, আমি তো পর্দা করে আমার বউরে ক্যামেরা দেখাইছি ভাই। আমি তো কোনোদিন চাইছি না ভাই আমার বউরে ক্যামেরা দেখাইতাম। আপনারা আমারে কইছেন দেখেই ভাই আমি আনছি। আজকে আমার মান সম্মান, আমার পাড়া মহল্লা, শ্বশুর বাড়ির সবে আমারে ভাই গালাগালি করে ভাই। আমি আপনারা দুটা পাও ধইরা কই ভাই, আমার বোর ভিডিওটা যারটাই আছে ভাই সবাই দয়া করে কাটবা ভাই। আপনারা যে এখানেও আছে ভাই, যার মোবাইলে আছে ভাই, দয়া করে আমার বোর ভিডিওটা কাটবা ভাই। আল্লাহর বাঁচাই রে ভাই, আমি পাও ধইরা কই রে ভাই, আমি আর জীবনে আমার বউরে আমি ক্যামেরার সামনে আনতাম না ভাই।
ভাই সবই তো শুনলাম ভাই। ভাই তো তোমার পদ্মাশীল বউখান মুখখান একটু দেখাও, একটু দেখি আমাদের ভাবিটা কেমন। ভাবি ভাবি ও ভাবি মুখটা একটু তোলো
আমি কি অপরাধটা করছি ভাই?
ভাই,
তুমিও কো সবাই রে কো জানি তোমার ভিডিওটা কাটতা কো
ভাবি মুখটা একটু তোলো ভাবি।
সবাই রে কো।
ভাবি আমি প্রেম করবো ভাবি, আমি তোমার সাথে প্রেম করবো।
ও আল্লাহ, ও আম্মা তুমি বাড়ি যাবি আইতাম না গো আম্মা, আমার ভিডিও ভাইরাল হইতে গো আম্মা, না গো আম্মা।
ও খালাম্মা, ও খালাম্মা গো, তোমার লিটন আজকে বাড়ি যেত না। ও খালাম্মা, খালাম্মা তোমার লিটনকে বাড়ি যেতে ধরছে। খালাম্মা, খালাম্মা তোমার লিটন বাড়ি যাবে। খালাম্মা তুমি যাও, খালাম্মা তুমি বাড়ি যাও, তোমার লিটন আজকে ভাইরাল হবে। খালাম্মা, খালাম্মা, খালাম্মা তুমি অনেক টানি না খালাম্মা, খালাম্মা তুমি ভাইরাল হতে দাও। খালাম্মা, খালাম্মা, ও খালাম্মা।
আমি হইলাম সুনামগঞ্জের কিং জগন্নাথপুরের কাঙ্ক্ষিত সুপারস্টার, এটা আমার প্রমাণ।
প্যান্ট সেন্টার টু উঠা ভাই, তারপর করা তুই সুপারস্টার, তো তো সব কিছু দেখা যায় ভাই। প্যান্ট সেন্টার টু উঠা। তো সো গাইজ, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন সেটা আসলে বিনোদনের জন্য বানানো, আসলে সিরিয়াস কোনো কিছু মনে করবেন না, আর কোনো ব্যক্তিত্বকে নিচু করার জন্য ভিডিওটাকে বানানো হয় নাই, শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, ভালো লাগলে লাইক করবেন। হ্যাঁ, এরকম ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি লিটন ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই যে লিটন ভাই, তুমি আগে যে ভিডিওগুলো করতে বিনোদনমূলক ফানি ভিডিও, শিক্ষামূলক ভিডিও, সেইগুলো করো। আসলে ভাই এসব ভিডিওগুলো ছেড়ে দাও ভাই, এসব ভিডিও আসলেই আমরাও ভালোভাবে না, তোমাদের জেলার লোকও ভালোভাবে নেয় না, দেশের লোকও ভালোভাবে নিচ্ছে না। আসলে আমি জানি যে বাংলাদেশের লোক ভালোর চেয়ে খারাপ পছন্দ করে বেশি।
ভালো কন্টেন্টের চেয়ে খারাপ কন্টেন্ট ভাইরাল হয় বেশি, যারা খারাপ করতে পারে তাদের কন্টেন্টও বেশি ভাইরাল হয়, এটাই বাস্তব। তবে হ্যাঁ, সমাজ সামাজিকতা বলতে তো একটা কথা আছে, তো তুমি একটু ভালো ভিডিও করো। আর হ্যাঁ, আমি অডিয়েন্সদের বলতে চাই, তোমরা টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানে লিটন ভাইকে দেখবে তাকে একটু সাপোর্ট করবে, সে তো অনেক কষ্টই করে, তোমরাও দেখলে। তো আজকের ভিডিওটি এইটুকুই ছিল, ধন্যবাদ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো প্লিজ কেউ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।